আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ট্রেনের ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি আপনাদেরকে এই এখন যে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছি এই এরিয়াটা দেখাবো এবং এই যে ট্রেনের ইঞ্জিনে দাঁড়িয়ে আছে এটা আপনার খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী অর্থাৎ কমলাপুর স্টেশন পর্যন্ত যায়। এটা পদ্মার উপর দিয়ে যায়। এই ট্রেনের নাম নকশীকাঁথা। এই ট্রেনটা আগে গোয়ালন্দ ঘাট পর্যন্ত আসতো, এখন এই ট্রেনটা আপনার পদ্মা হয়ে সরাসরি ঢাকাতে আসে। আগে বিভিন্ন স্টেশনে থামতো, কিন্তু এখন কিছু কিছু স্টেশনে থামে না, চুয়াডাঙ্গায় অবশ্যই থামে। তা আমরা এই ট্রেনে চড়েই ঢাকাতে যাচ্ছি এবং এখন আমরা আপনার অবস্থান করেছি হলো শিবচর স্টেশনে এবং শিবচর স্টেশনের সৌন্দর্য দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে একদম মনে হচ্ছে পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, নিচে কি সুন্দর সবুজ ঘাস এবং সম্পূর্ণ এরিয়াটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন স্টেশনের প্ল্যাটফর্মটি অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এবং তার মাঝেই ট্রেন দাঁড়িয়ে আছে, এখানে কিছুক্ষণ অবস্থান করছে, যেহেতু একটা ট্রেন এখান থেকে পার হবে এই কারণে এখানে দাঁড় করে রেখেছে। এই দেখতে পাচ্ছেন যে এখন আমি প্ল্যাটফর্মের নিচে নেমেছি, নেমে আপনাদেরকে যেই ট্রেনের এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা দেখালাম এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে মোটামুটি ট্রেনটি অনেকক্ষণই অবস্থান করেছে। এটাই সেই আপনার গোয়ালন্দ মেল বলে যে ট্রেনটা আমরা সবাই বলে থাকি, এটাই সেই ট্রেন। কিন্তু এখন এটা আর গোয়ালন্দ মেল নাই, এখন এটা হয়ে গেছে প্রায় ইন্টারসিটির মতনই। কারণ এই ট্রেনটা মোটামুটি এখন খুব ভালো জোরে টানে এবং যেহেতু যারা এই ট্রেনে যাওয়া আসা করেন তারাই জানবেন যে এই ট্রেনের সম্পর্কে। মোটামুটি আপনার চুয়াডাঙ্গার থেকে ছাড়ে হলো রাত 3টায়, রাইট টাইম 3টা, এবং ঢাকাতে 10টা থেকে 10:30টার ভিতরে পৌঁছায় যায় এবং মোটামুটি ভালো, খুব ভালো স্পিডে চলে। হ্যাঁ, তো এই হলো আপনার খুবই একটা সুন্দর মুহূর্ত আমরা মামু ভাগ্নে পার করছি। দেখতে পাচ্ছেন এই যে আর একটা এই যে শিবচর ট্রেনেরই প্ল্যাটফর্মের এখানে এসে আস্তে আস্তে ট্রেনটি যাচ্ছে, আমি শ্যুট নিচ্ছি দূরের থেকে। সব কিছু মিলিয়ে আসলে খুবই সুন্দর একটি পরিবেশ। আর আসলে ট্রেন জার্নি খুবই ভালো, কারণ ট্রেনে যারা জার্নি করে দেখবেন সহজে তাদের বমি হয় না বা শরীর খারাপ হয় না এবং মোটামুটি শরীরটা খুব ভালো থাকে। হ্যাঁ, শরীরের উপরে কোনো প্রতিক্রিয়া হয় না। কিন্তু বাসে অনেক সময় দেখা যায় যারা বাস জার্নি করে বা বাসে ওঠে, বাসে না উঠতেই তারা বমি করেন, তাদের সহ্য হয় না। এসব কিছু মিলিয়ে আসলে ট্রেন ভ্রমণটা আমারও কাছেও খুব প্রিয়। সব কিছু মিলিয়ে প্রিয় বন্ধুরা, আসলে আমার ট্রেন জার্নি খুব ভালো লাগে। এই জন্যই আমি সবসময় দূরে কোথাও গেলে বিশেষ করে ট্রেন জার্নিটাই বেছে নিই। আসলে ট্রেন জার্নি করতে খুবই আরামদায়ক এবং ট্রেনে চলাফেরা করেও খুব ভালো লাগে। আর বাসে যে চড়ি না তাও না, বাসে চড়ি, কিন্তু তুলনা বেশি বেছে নিই।
দূরের রাস্তা অবশ্যই ট্রেন
ট্রেন জার্নিটা আমার কাছে খুব প্রিয় মনে হয়। তা প্রিয় বন্ধুরা, আজকের এই ট্রেনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এই জায়গাগুলি কেমন লাগলো, অবশ্যই আপনারা এ সম্পর্কে মন্তব্য করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।